মহানায়িকার তিরানব্বইতম জন্মদিন উপলক্ষে প্রথমবারের মতো এই উৎসবের আয়োজন করে Suchitra Sen Memorial U S A. Jamaica Performing Arts সেন্টারে দুই দিন প্রামাণ্যচিত্র, ফিচার ফিল্ম, ডকুফিল্ম ও শর্ট ফিল্ম সহ উনচল্লিশটি ছবির প্রদর্শন করা হয়। সমাপনী অনুষ্ঠানে সেরা অভিনেতা, অভিনেত্রী ও নির্মাতা সহ বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার দেয়া হয়। পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা ও সংসদ সদস্য ফেরদৌস আহমেদ, জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী, ভারতের জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, পায়েল সরকার, Bangladesh এর চঞ্চল চৌধুরী, সোহানা সাবা, লাক্স তারকা মিলা হোসেন, নাওশিন, মোনালিসা, কণ্ঠশিল্পী দিনাত জাহান মুন্নির মতো জনপ্রিয় তারকারা। এছাড়াও অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত, অভিনেতা শাহরিয়ার নাজিম জয়সহ অনেকে। আয়োজকদের পক্ষ থেকে চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য ভারতের অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এবং Bangladesh এর জনপ্রিয় অভিনেতা ফেরদৌস আহমেদকে সম্মাননা পুরস্কার দেয়া হয়। তাদের হাতে পদক তুলে দেন উৎসবের পৃষ্ঠপোষক শাহনেওয়াজ ও আকাশ রহমান এবং Bangladesh এর নন্দিত অভিনেত্রী মৌসুমী। ফেরদৌস আহমেদ বলেন, অভিনেতা থেকে সংসদ সদস্য হওয়ার পর এটি প্রথম পুরস্কার, তাই সম্মানটি ঢাকা দশ আসনের ভোটারদের উৎসর্গ করেন।
এই সম্মানে আমার কাছে মনে হয় যেন এই উৎসব আরও বেশি সম্মানিত হয়েছে। আমি চাইবো এর মাধ্যমে আজকে বাংলা চলচ্চিত্রের যে নতুন একটা পথ তৈরি হলো, এ পথ যেন শেষ না হয় এবং এর মাধ্যমে আমাদের এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার যে বন্ধন, যে বন্ধুত্ব, সেটা আরও দৃঢ় হবে এবং বাংলা সিনেমার প্রকৃত অর্থেই বিশ্বায়ন শুরু হলো।
এ সময় ঋতুপর্ণা বলেন, অনেক পুরস্কার পেয়েছেন, কিন্তু এ পুরস্কার তার কাছে বিশেষ কিছু, কারণ এটি বাংলা চলচ্চিত্রের মহানায়িকা সুচিত্রা সেনের নামে, যিনি বাঙালির জীবনের সঙ্গে মননের সঙ্গে মিশে আছেন।
Bangladesh এবং ভারতের এই মেলবন্ধন যেন সারা জীবন কায়েম থাকে, এভাবেই যেন চলতে থাকে। আর আমি সব অর্গানাইজারদের অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা বিউটিফুল এন্টারটেইনিং একটা অনুষ্ঠান উপহার দেবার জন্য।
অভিনেত্রী মৌসুমী বলেন, মহানায়িকার নামে এমন চমৎকার আয়োজনের অংশ হতে পেরে তিনি আনন্দিত। ভবিষ্যতে এমন আয়োজন অব্যাহত থাকবে বলে আশা করেন তিনি।
আর আমি চাই যেন এই প্রোগ্রামটা প্রতি বছর হোক, আর আমাদের মতো, আমার মতো সবাই যেন আরও এক্সাইটেড হয়ে work for Bangladeshi films and the film in general. So this was a good excitement.
একুশে পদকপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ড নুরুন্নবীর লেখা বই Bullet of the seventy one a freedom fighter story অবলম্বনে ড নুরুন্নবী আজীবন মুক্তিযোদ্ধা প্রামাণ্যচিত্রের জন্য সেরা পরিচালকের পুরস্কার পান নাদিম ইকবাল। অবাঞ্ছিত যমজ ছবির ফিচার ক্যাটাগরিতে সেরার পুরস্কার উঠেছে তরুণ নির্মাতা নানজিবা খানের হাতে। পাশা সিনেমার জন্য প্রবাসের সেরা অভিনেতা পুরস্কার পান অভিনেতা রাজীব ভৌমিক। এছাড়া অনুষ্ঠানে প্রদর্শিত Bangladesh ও ভারতের চলচ্চিত্রকে আলাদাভাবে পুরস্কৃত করা হয়।
Bangladesh থেকে শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্বাচিত হয়েছে হাওয়া। একই ছবির জন্য শ্রেষ্ঠ পুরুষ অভিনয়শিল্পী নির্বাচিত হয়েছে চঞ্চল চৌধুরী এবং শ্রেষ্ঠ নারী অভিনয়শিল্পী নির্বাচিত হয়েছেন নাজিফা তুষি। উনিশশো একাত্তর সেসব দিন ছবির জন্য শ্রেষ্ঠ নবাগত পরিচালক হয়েছেন হৃদি হক। পপুলার ক্যাটাগরিতে প্রিয়তমা ছবির জন্য শ্রেষ্ঠ অভিনয়শিল্পী হয়েছেন নায়ক শাকিব খান। সুড়ঙ্গ ছবির জন্য শ্রেষ্ঠ অভিনয়শিল্পী হয়েছেন নায়িকা তমা মির্জা। অনুষ্ঠানে পুরস্কার প্রদানের ফাঁকে ফাঁকে নাচে গানে দর্শকদের মাতিয়ে রাখেন প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মের বাংলাদেশি শিল্পীরা। I B T V U S A, New York.